নমস্কার বন্ধুরা, banglaybiniyog ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে এই ভিডিওটা করার মূল লক্ষ্য হলো বাজারের কারেকশান। ঠিকই বুঝেছেন, বর্তমানে বাজারে কিন্তু 27,000-এর কাছাকাছি চলে যাওয়ার পরেও নিফটি 50 আবার 25,000-এর কাছাকাছি চলে আসছে। এই পরিস্থিতিতে, এই কারেকশানে অনেকের পোর্টফোলিও কিন্তু রেডে রয়েছে, অনেকেই বহু লস করেছেন। এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত সেটি নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। যদি আমরা দেখি, গত এক বছর আগেও অক্টোবর মাসেই কিন্তু নিফটি 50 19,000-এর কাছাকাছি ছিল। তারপরে বহুবার কারেকশান দেওয়ার পরেও নিফটি 50 বর্তমানে কিন্তু 27,000-এর কাছাকাছি পৌঁছেও 25,000-এ আবার চলে আসছে। এটাই কিন্তু মার্কেটের ধর্ম। এভাবেই ছোট ছোট কারেকশান দেওয়ার পর, ছোট বড় কারেকশান দেওয়ার পর নিফটি 50 বা অন্যান্য ইন্ডেক্সগুলোও কিন্তু উঠে যাবে। তো আমি বলবো এই পরিস্থিতিতে ভেঙে পড়ার কোনো কারণ নেই, কারণ বর্তমানে যে ইসরায়েলের যে যুদ্ধ বা অন্যান্য কারণের জন্যও কিন্তু এই নিফটি 50-র কিছুটা কারেকশান আমরা দেখতে পাচ্ছি। এগুলি কিন্তু কারেকশানের মধ্যেই ধরা যায় না। হ্যাঁ, 10 থেকে 15% কারেকশান বা 20% কারেকশানও কিন্তু খুবই সিম্পল ব্যাপার, কারণ আমরা এর আগেও গত 10-15 বছরেও কিন্তু আমরা নিফটি 50 বা অন্যান্য ইন্ডেক্সগুলির প্রায় 50%-এর কাছাকাছিও কারেকশান দেখতে পেয়েছি। সেগুলির তুলনায় কিন্তু এখন এটা কিছুই না। এরকম কারেকশান কিন্তু বাজারের জন্য খুবই ভালো ব্যাপার, কারণ এরকম কারেকশান না দিলে পরবর্তী মুভমেন্ট বুলিশ হবে সেটা কিন্তু হতে পারে না। হ্যাঁ, এরকম ছোট বড় কারেকশান নিয়েই কিন্তু মার্কেট। তো বর্তমানে যেখানে এই যে কারেকশানটা হচ্ছে, এটা কিন্তু বাজারের জন্য খুবই ভালো, কারণ এই কারেকশানটা আরও কিছুদিন আগে হওয়ার কথা ছিল। এই বছরটা হয়তো এভাবেই চলতে থাকবে। তো এই পরিস্থিতিতে আমাদের কি করণীয় সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। এই পরিস্থিতিতে আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি কিন্তু কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই, আমি এটা এডুকেশনাল পারপাস বলছি যে এই পরিস্থিতিতে আমাদের যে শেয়ারগুলি রয়েছে পোর্টফোলিওতে সেগুলি বাছাই করা খুব জরুরি। কারণ বুল মার্কেটে যখন দেখবেন সম্পূর্ণ বুলিশ মার্কেট আপ ট্রেন্ডেই ছুটছে, সেই সময় কিন্তু যে কোনো শেয়ার, বেশিরভাগ শেয়ারই তখন কিন্তু বাছাই না করলেও দেখবেন বেশ ভালো রিটার্ন দিতে পারে। কারণ তখন পাম্পিং ডাম্পিং হয়, সেই শেয়ারগুলি নিয়ে বাজারে ফোমো তৈরি হয়। তো কিন্তু এই পরিস্থিতিতে আমাদের কিন্তু পোর্টফোলিওতে বেশ ভালো শেয়ার রাখতে হবে।
যারা ফান্ডামেন্টালি সেই কোম্পানিগুলি ব্যাপক স্ট্রং এবং যাদের পোটেনশিয়াল রয়েছে দারুণ, অর্থাৎ ফিউচারে তাদের গ্রোথ রেট ব্যাপক থাকবে, এরকম শেয়ার কিন্তু আমাদের বেছে নিয়ে পোর্টফোলিওতে রেখে দেওয়া উচিত। আর যদি আপনাদের শেয়ারগুলি ভালো হয় তখন দেখবেন যখন বাজারে আবার এই ইন্ডেক্সগুলি রিভার্সাল দেবে, অর্থাৎ আবার পূর্বের ফর্মে ফিরে আসবে, আপ ট্রেন্ডে ছুটবে, তখন খুব সহজেই কিন্তু এই শেয়ারগুলি ছোটা শুরু করবে। তাই ঘাবড়ানোর কিন্তু কোনো কারণ নেই। এই যে আমরা দেখতে পাচ্ছি নিফটি 50 যেখানে রয়েছে 25,000-এর কাছাকাছি, এটা কিন্তু প্রায় বটম লেভেলেরই কাছাকাছি। যদিও আমরা বলতে পারি না বটম কোনটা, সেটা কিন্তু নানান পরিস্থিতির উপর নির্ভর করে। কিন্তু আমরা চোখের দৃষ্টিতে যদি দেখি এটা কিন্তু প্রায় বটমের কাছাকাছি। তো চলুন আমরা একটু টেকনিক্যাল চার্টটা দেখে নিই। যদি আমরা নিফটি 50 ইন্ডেক্সের টেকনিক্যাল চার্ট দেখি তাহলে কিন্তু দেখব 25,000-এর কাছাকাছি নিফটি 50-র কিন্তু একটি সাপোর্টিং লাইন রয়েছে। এখান থেকে মার্কেট কিন্তু ঘুরে দাঁড়ানোর ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো এই লাইনটি ব্রেক করলে 24,840 এরকম একটা সাপোর্টিং লাইন কিন্তু রয়েছে। এখান থেকে মার্কেট রিভার্সাল দেওয়ার ব্যাপক সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও এখানে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে গ্লোবাল ব্যাপারের জন্য, যেমন ধরুন ইসরায়েলের যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়ার ব্যাপারটা রয়েছে, যদি আমরা সামনের সপ্তাহে সেই পরিস্থিতি না এগোয় তাহলে কিন্তু আমরা মার্কেটের রিভার্সাল দেখতে পারি, এরকম আশা করা যায়। কিন্তু যদি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু মার্কেট আরও নিচে নামতে পারে। তো আশা করা যায় মার্কেট এখান থেকে রিভার্সাল দিতে পারে 24,800 বা 25,000-এর থেকেই, খুব বেশি নামার সম্ভাবনা কিন্তু এখন নেই। যে ভয়টা ছিল সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে। তো আগামী দিনে 1-1.5 মাস বা 2 মাস মতন, ডিসেম্বর নভেম্বরের শেষ বা ডিসেম্বর এরকম সময় আর একটা কারেকশান আমরা মার্কেটে দেখতে পারি। এই বছরটা এভাবেই হয়তো যাবে। তো এই পরিস্থিতিতে আমাদের যে সমস্ত সেক্টরের দিকে বিশেষভাবে গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত সেগুলি হলো, এক নম্বরে কিন্তু রয়েছে ফার্মা বা কেমিক্যাল, এটা কিন্তু না ধরলেই নয়। দ্বিতীয়ত আমরা বলতে পারি প্যাকেজিং ইন্ডাস্ট্রি, প্যাকেজিং যে সমস্ত ম্যাটেরিয়াল রয়েছে প্লাস্টিক বা কাচের তৈরি যে সমস্ত বোতল বা যে সমস্ত পেট বা এগুলি রয়েছে সেই সমস্ত ইন্ডাস্ট্রির দিকে আমাদের চোখ দিতে হবে। এবং অবশ্যই পাশাপাশি IT বা ডেটা সেন্টার, এটা কিন্তু এখন আমাদের বিশেষভাবে এই ইন্ডাস্ট্রিটাকে দেখতে হবে। পাশাপাশি রয়েছে ফার্টিলাইজার, মানে ফার্টিলাইজার, ইভি, এই সমস্ত দিকেও কিন্তু আমাদের চোখ রাখতে হবে। এবং বলে রাখি, ওয়াটার থিমটাও কিন্তু একটা ডিকেডাল থিম, অর্থাৎ আগামী কয়েক বছরে ওয়াটার নিয়ে কিন্তু মার্কেটে বেশ শোরগোল পড়তে পারে। ওয়াটার রিলেটেড যে সমস্ত কোম্পানি রয়েছে অলরেডি এরকম ওটা শুরু করেছে এই সমস্ত শেয়ারগুলি, তো কোম্পানির দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর রাখতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত দিক কিন্তু আমাদের নজর রাখতে হবে, নাহলে কিন্তু আগামী দিনে আমরা বেশ লসের সম্ভাবনা আমরা দেখতে পারি আমাদের পোর্টফোলিওতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি এই পর্যন্তই আমরা আজকে শেষ করছি।